প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলনেও তৃণমূল তৃণমূল হাতাহাতি, মানে আবারও সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলনকে কেন্দ্র করে। তৃণমূলের দুপক্ষের গন্ডগোলে Asansol এর ফতেপুরে ভেস্তে গেল পতাকা উত্তোলন। মানে আজকের যে বিশেষ দিন তাতেও কোনো রকম কোনো শান্তি নেই, আজকে প্রজাতন্ত্র দিবসেও কোনো শান্তি নেই, তাতেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। ভাবুন একবার পতাকা উত্তোলনকে কেন্দ্র করে। আর আমাদের সরাসরি প্রতিনিধি চন্দ্রশেখর একেবারে স্পট থেকে রয়েছে, জানার চেষ্টা করবো যে এখন কি পরিস্থিতি, কেন এমনটা হলো চন্দ্রশেখর?
দেখো, এখন পরিস্থিতি একেবারে থমথমে। যে ঘটনাকে কেন্দ্র করে এটা হয়েছে সেটা একটু বলে রাখি। Asansol পুর নিগমের 57 নম্বর ওয়ার্ড ফতেপুর গ্রাম এবং 58 নম্বর ওয়ার্ড ধেমোমেন গ্রাম, এই দুটি গ্রামই কিন্তু তৃণমূল কাউন্সিলর বা তৃণমূল দ্বারা পরিচালিত। 57 নম্বর ওয়ার্ডটি হচ্ছে সমিত মাঝির ফতেপুর গ্রাম। এখানে দুটো ভাগে বিভক্ত হয়ে আছে। গ্রামের যে 16 আনা কমিটি তাদেরকে বাদ দিয়ে একটা অংশ তারা পাশের ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, বর্তমান যিনি কাউন্সিলর সঞ্জয় নুনিয়া, তার বাবা রোহিত নুনিয়াকে তারা আমন্ত্রণ করেন এবং পতাকা উত্তোলন করার জন্য ডেকে নিয়ে আসেন কম্বল বিতরণের জন্য। কিন্তু প্রবল বাধা দেওয়া হয় গ্রামবাসীদের পক্ষ থেকে যে অন্য ওয়ার্ডের কাউন্সিলর বা প্রাক্তন কাউন্সিলর এখানে কেন আসবেন বা এখানকার যারা রয়েছেন তাদের কেন বাধা দেওয়া হবে, তাদেরকে কেন পতাকা উত্তোলন করতে দেওয়া হবে না, এই নিয়ে কিন্তু প্রবল আপত্তি। পুলিশের কাছে এই খবর নিয়ে আসছিল, পুলিশ রাত থেকে কিন্তু মানা করেছিল যে এই পতাকা উত্তোলনের প্রোগ্রাম নতুন করে যেটা করা হচ্ছে যে না করা হয়। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় রোহিত নুনিয়া যিনি দলবল নিয়ে চলে আসেন গ্রামের মধ্যে এবং প্রবল বাধা সৃষ্টি হয়, একে অপরের বিরুদ্ধে জিন্দাবাদ মুর্দাবাদ একটা স্লোগান চলতে থাকে, বাদ বিবাদকে হাতাহাতি হয়, পুলিশকে আটকাতে হয়। শেষ পর্যন্ত যারা এই রোহিত নুনিয়াকে ডেকে নিয়ে এসেছিলেন, অর্থাৎ সেন পরিবার বা এই কয়েকজন পণ্ডিত পরিবার, সেই পতাকা স্তম্ভকে পুলিশ বলে যে পতাকা স্তম্ভকে তুলে নিয়ে যেতে হবে তাদের বাড়ির বারান্দায়, বাড়ির বারান্দায় সে পতাকা তোলা হয়।
মানে এক আজব বক্তব্য, আজব দাবি তাতে বুঝতে পারছি, কিন্তু দুপক্ষের বক্তব্যই আমরা শুনবো।
রোহিত দুনিয়া সে পতাকা তোলেন।
চন্দ্রশেখর, তুমি সেই বক্তব্য তুলে এনেছো, TV9 Bangla দর্শকরা শুনুন।
ঘটনা বলতে কিছুই না, কালকে আমরা 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করার জন্য ওই অর্গানাইজ কিছু একটা ছোটোখাটো অর্গানাইজ করে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, পতাকা উত্তোলন, তারপরে কালচারাল প্রোগ্রাম বাচ্চাদের রেখেছিলাম, ওরা করতে দেয়নি।
ওরা কারা?
ওরা বলতে ওই চাষা সমাজ, ওদের মানে 10-12 জন। আমি ওয়ার্ডের কাউন্সিলর আছে আমরা মানছি, আরও তো আমি তো না হয় আপনি বলতে পারেন যে আমি হয়তো দাদা নিয়ে কথা বলছি, আরও তো এখানে মানুষ রয়েছে, আশেপাশের বাড়ি রয়েছে, আপনি জিজ্ঞেস করতে পারেন যে সমিত মাঝি আমাদের কোনো হেল্প করেন না। উল্টে আমরা যদি ওর কাছে যাই তো বলে কি আমার কাছে সময় নেই, আমি যেতে পারবো না। অ্যাকচুয়ালি ও চাষা বলে চাষার হেল্প করে, আমাদের কোনো এত আমরা মার খেয়েছি, এত ঝামেলা হয়েছে, কোনো রকম হেল্প করেনি। দাদার কাছে গেছি, দাদা আমাদের হেল্প করেছেন।
মানে আপনাদের মধ্যে গ্রামে দুটো ভাগ হয়ে গেছে।
গ্রামের মধ্যে দুটো ভাগ হয়ে গেছে।
আপনার নামটা বলুন।
ন্যায় করুন, মানে যেটা লাস্টে আমাদের মা মানিত সরকার, আমাদের পুলিশ, এখন প্রশাসন বুঝে গেছে যে আমাদের পাবলিক লোককে নিয়ে চলতে হবে। আগে ভুল বুঝাবুঝি হয়েছিল, এখন ঠিক আছে। আমাদের সরকার মা মাটি মানুষ সরকার, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, यहाँ का हमारे तृणमूल जितने भी कार्यकर्ता है वो जिंदाबाद।
এই শীতের সময়টা এবং এই বিশেষ দিনগুলোতে বিশেষ করে আমরা দেখি একটা স্পোর্টস হয়, কিন্তু স্পোর্টস দেখতে ভালো লাগে, সবাই পার্টিসিপেট করে, সবটাই ঠিক আছে। কিন্তু এই স্পোর্টসের জন্য যদি বাধ্যতামূলক মানে একদম জোর করে জোর জবরদস্তি চাঁদা দিতে হয়, ঠিক এই ঘটনাই ঘটেছে ফরমান তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠনের শোরগোল জলপাইগুড়িতে। জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রগুলিতে শীতকালীন স্পোর্টস হবে কাল ও পরশু। ভালো কথা, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই, স্পোর্টস হোক। প্রতিবারই প্রতিযোগিতার সব খরচ দেয় প্রাথমিক শিক্ষা দফতর, এবারও তার ব্যতিক্রমী নয়। পাশাপাশি সরকারের নির্দেশিকা স্পষ্ট করে দেওয়া হয়েছে, প্রতিযোগিতার জন্য শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে কোনো রকম চাঁদা নেওয়া যাবে না। অভিযোগ, সেই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে চাঁদা তোলা হচ্ছে, রীতিমতো জুলুমবাজি হচ্ছে চাঁদা তোলার নামে।
এবারকার যে প্রাথমিক স্পোর্টস, জেলা স্পোর্টস, সেই স্পোর্টসের আমন্ত্রণপত্র হিসাবে এটা মানুষদের মধ্যে দেওয়া হচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, যদি এটাকে একটু ভালো করে লক্ষ্য করা যায় তাহলে কিন্তু দেখতে পাবেন এই আমন্ত্রণপত্রের মধ্যে রয়েছে একটি কাউন্টার পার্ট, যেটা অভিযোগ উঠছে যে এটাকেই তারা চাঁদা রসিদ হিসাবে ব্যবহার করছে এবং যখন যে চাঁদা দিচ্ছে তাকে এই কাউন্টার পার্ট দিয়ে দেওয়া হচ্ছে, এটা দিয়ে দেওয়া হচ্ছে এবং এই কাউন্টার পার্টে কে কত টাকা দিচ্ছে সেই টাকার অ্যামাউন্টটা এখানটাই লিখে রাখছে। ঠিক এমনভাবেই এই জলপাইগুড়িতে যে প্রাথমিক শিক্ষা সংসদের যে স্পোর্টস চলছে, অর্থাৎ প্রাথমিক বা বাচ্চাদের যে স্পোর্টস, জেলা স্পোর্টস চলছে, তাতে কিন্তু এইভাবেই নাকি টাকা তোলা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ তুলছে শিক্ষক সংগঠনগুলি। Nileshwar Sanyal, TV9 Bangla, Jalpaiguri.
প্রাথমিক শিক্ষকদের কাছ থেকে নেওয়া হচ্ছে 900, অস্থায়ীদের কাছ থেকে 300 টাকা। অভিযোগ পুরোটাই চলছে তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠনের অঙ্গুলি হেলনে। শিক্ষকদের অভিযোগ, ভয় দেখিয়ে চাপ দিয়ে টাকা তোলা হচ্ছে। প্রতিবাদ করে প্রাথমিক শিক্ষা সংসদে চিঠি পাঠিয়েছেন শিক্ষকদের একাংশ।
এই রাজ্য সরকার কোনো সুযোগ ছাড়ে না এবং তার শাসক দল কোনো জায়গা ছাড়েন, এমন একটা জায়গা নেই সেই জায়গা ছাড়ে না যেখান থেকে টাকা ইনকাম করা যায়। ফলত এখানে দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের থেকে 900 টাকা করে জোর করে নেওয়া হচ্ছে এবং যারা দিতে চাইছে না বা বিরোধিতা করছে তাদেরকে বলা হচ্ছে তোমাদের ট্রান্সফার করে দেব কিংবা তোমাদেরকে দেখে নেব, এরকম হুমকি দেওয়া হচ্ছে।
শিক্ষকদের কাছ থেকে হচ্ছে যে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে বিভিন্ন কায়দায় টাকা তোলার চেষ্টা হচ্ছে। আমরা চাইছি সরকারি খেলা সরকারি টাকাতেই হোক, কোনোভাবেই শিক্ষকদের যাতে ব্যক্তিগতভাবে শিক্ষকদের উপর কোনো রকম চাপ তৈরি করে, কোনো রকম প্রেশার তৈরি করে সরকারি সিদ্ধান্তের কথা বলে যাতে অর্থ না নেওয়া হয়।
যদিও অভিযোগ মানতে চাননি তৃণমূল প্রভাবিত শিক্ষা সংগঠনের নেতা।
আমি বলতে পারবো না, কারণ ডিপিএসসির চেয়ারম্যান সাহেব রয়েছেন, ডিআই সাহেব রয়েছেন, মূলত তারাই কিন্তু সরাসরি এই স্পোর্টসটা কন্ট্রোল করছে। তো আমরা সহযোগিতার জন্য আমাদের কাছে যতটুকু সহযোগিতা চাওয়া হয় ততটুকু সহযোগিতা আমরা করি। তো এই ধরনের কোনো অভিযোগ যদি মানে কোনো সংগঠন বা কেউ করে থাকে চেয়ারম্যানের কাছে, তাহলে নিশ্চিতভাবেই চেয়ারম্যান সেই বিষয়টি খতিয়ে দেখবেন এবং হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
অভিযোগটা আমার কাছে দিক না, আপনারা বলছেন তো আপনার রসিদ ফসিদ আমাকে দেখান দিন, তারপর আমি সেটা নিশ্চয়ই তল্লাশি করে দেখবো। আমাদের গভর্নমেন্ট অর্ডার আছে যে কোথাও কোনো চাঁদা তোলা যাবে না। আমার কাছে অভিযোগ আসলেই আমি নিশ্চয়ই সিস্টেম নেব।
সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এভাবে চাঁদা তোলা যায় কি? প্রশ্নটা তো উঠছেই।
এরকম তো কোনো অভিযোগ আমার কাছে আসেনি বা আমরা এরকম নির্দেশও দিইনি। হ্যাঁ, তো এরকম কোনো অভিযোগ এলে আমরা সেটা বিষয়টা খতিয়ে দেখবো আর কি।
আচ্ছা।
হ্যাঁ।